আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সামনে দেখতে পাচ্ছেন এটা হলো গাজী কোম্পানির সাবমারসিবল পাম্প মোটর, বা যেটা বলা হয় জল মোটর। তো এই মোটরটা সমস্যা কিন্তু, আর এই মোটরটা হলো 1.5 হর্স পাওয়ার। এখানে দেখেন 1.5 HP, অর্থাৎ 1.5 HP, ampere এখানে 7.7 এম্পিয়ার এবং ওয়াট হলো 1100 ওয়াট। ঠিক আছে, এখানে সব কিছু ডিটেলস ম্যানুয়াল দিয়ে আছে। এখানে 1100 ওয়াট, 7.7 এম্পিয়ার এবং এইচপি হলো 1.5 HP। আর এখানে আমাদের ডেট ডেলিভারিও 2 Delivery. তো এই মোটরের মূলত সমস্যা হচ্ছিল যে পানি উঠছিল না। তো এই জল মোটরের পানি না ওঠার কয়েকটা কারণ থাকে, জল মোটর না এবং ওপরে মোটরের কিছু কারণ থাকে। সেসব নিয়ে ওপরে মোটর নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম যে কী কী কারণে পানি ওঠে না বা কী কী কারণে সমস্যা হয়। তো সাবমারসিবল মোটরগুলো খুব কমই সমস্যা হয়। এখন যেগুলো আছে অনেকগুলো অ্যাভেলেবল নষ্ট হচ্ছে। তো আমি এই কোম্পানির নামটা মেইন করলাম না, যেহেতু ভিডিওতে তুলে ধরা হচ্ছে। তো ঠিক আছে, তো এইখানে মূলত এটার মোটরটার পানি উঠছিল না, তো না ওঠার কারণে কিন্তু তুলে নিয়ে আসা হয়। নিয়ে এসে দেখা যাচ্ছে যে কয়েলটা শর্ট হয়ে গেছে। আর যেহেতু এটা ঘেরের মোটর, তো যেহেতু কয়েলটা শর্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু পানিটা উঠছিল না, এম্পিয়ার কম নিচ্ছিল, এক সময় এক রকম নিচ্ছিল, এম্পিয়ারটা বেশি নিচ্ছে কোনো সময়, কোনো সময় দেখা গেলো চলছে না মোটর। আর এটা আমাদের যেহেতু জল মোটরটা একদম বোরিংয়ের নিচেই থাকে, সেক্ষেত্রে আমাদের কিন্তু বোঝার কোনো ওয়ে থাকে না। শুধু জাস্ট আমরা যে ক্লিপন মিটার আছে আমাদের এম্পিয়ার মিটার, এই যে এম্পিয়ার মিটারের দ্বারাই কিন্তু আমরা বুঝতে পারি যে এম্পিয়ারটা উঠছে কিনা, বা মোটরটা চললে আমাদের একটা এম্পিয়ার উঠবে। এখানে দেখেন লেখা আছে 7.7। তো ওখানে আমাদের লোডে এখন কিন্তু দেখা যাবে বা আনলোডে কত উঠছে সেটা কিন্তু দেখা যাবে মিটারে। ঠিক আছে, তা সেক্ষেত্রে কিন্তু চেক করলাম, চেক করে নিয়ে আসলাম, কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি এমনি কাজের চাপ মেলা, ঠিক আছে, মোটামুটি কাজের চাপ আছে। তো সেক্ষেত্রে কিন্তু আর ভিডিওটা সেভাবে করা হয়নি। আমি দেখি লাস্টে তা কাজ কমপ্লিট করার পরে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই ভিডিওটা করা। তো যেহেতু কয়েলটার কাজ কমপ্লিট করা হয়েছে এবং পাম্প সাইডগুলো সব চেক করা হয়েছে, এবং মোটর লাগানোর সময় কিন্তু যে মোটরের পাইপগুলো অনেক সময় পাইপগুলো কিন্তু ফেটে যায়, পাইপগুলো কিন্তু আমাদের চেক করতে হবে, একটা একটা করে লাগাই চেকগুলো করে তারপর কিন্তু বোরিংয়ের ভেতরে ঢুকবো। যেহেতু এখানে 5টা পাইপ ছিল, 5টা পাইপই কিন্তু একটা একটা করে লাগাই চেক করে দেখতে হবে যে কোনো পাইপ ফাটা আছে কিনা। ফাটা থাকলে কিন্তু সব পানি অমনি চলে তলায় পড়ে যাবে, ওপরে উঠবে না। ঠিক আছে, তাই সেক্ষেত্রে কিন্তু সেটা দেখতে হবে, দেখার পরে বোরিংয়ে লাগাতে হবে। ঠিক আছে, তো আমি সেগুলো পুকুরে চেক করবো, তখন ইনশাল্লাহ ভিডিও করে দেখানোর চেষ্টা করব এবং শেষ পর্যন্ত কিন্তু আমি ভিডিওটা দেখাবো। তো সবাই বন্ধুরা সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আর শেষ পর্যন্ত কী হয়। আমি এখনও জালিগুলো লাগাইনি, জালিগুলো লাগাবো, তার এই যে চ্যানেলটা আছে চ্যানেলটা লাগাতে হবে, সবগুলো লাগাই কমপ্লিট করে আমি নিয়ে যাব, নিয়ে পরে আপনাদের সব দেখাবো।
বাড়ির লোক এদিকে এসো বাড়ি।
বন্ধ করছে কা পানি বাথরুমে
ওদের পানি ঢুকতে না, সে লাইন চেক দাও বেঞ্চে তিনজন।
ও তো এমনি পানির তলায় থাকে।
ও এমনি পানির তলে থাকে।
দাদা পানি ঢুকবে না।